কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। ডাক্তার দেখানো কমপ্লিট, আজ বাড়ি ফেরার পালা। শনিবার, এখন ভোর 4টে। ভোর 4টের সময় আমরা হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়ছি, এয়ারপোর্টে যাব। হোটেল থেকেই আমাদের ট্যাক্সি বুক করে দিয়েছে। রাস্তায় কত কুকুর দৌড়াদৌড়ি করছে। তবে জানো তো, বেলুড়ে তো মোটামুটি ঠিকই কেটেছে, তবে চেন্নাই এসে আমাদের গতকাল বিকেলবেলা একটু প্রবলেম হয়েছে। সেটা হচ্ছে যে ভাষা বোঝা নিয়ে। এখানে না কেউ আমরা হিন্দি বুঝতেই পারে না, আর ওদের যে ভাষা সেটাও আমরা বুঝতে পারি না। বিকেলবেলা একটু বাজারে বেরিয়েছিলাম, তারপরে ঘরেই ফিরে এসেছি, কারণ কিছু কিনতেও পারছি না, কিছু বলতেও পারছি না, ওরাও বুঝতে পারছে না, আমরাও বুঝতে পারছি না। ভাষা না জানলে কিন্তু সত্যি ভীষণ একটা সমস্যার ব্যাপার, সেটা এবার বুঝতে পারলাম। এই জন্যই লোকে বলে দেশ বিদেশ ভ্রমণ না করলে অনেক কিছুর থেকেই আমরা বঞ্চিত থেকে যাই, অনেক অভিজ্ঞতার থেকেই আমরা বঞ্চিত থেকে যাই। যাই হোক, কথায় কথায় এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমাদের 5টা 55-র ফ্লাইট আছে, সেই জন্য আমরা 4টায় বেরিয়েছিলাম। যে ড্রাইভার নিয়ে এসেছে আমাদের, সেও আমাদের কোনো কথাই সে বুঝতে পারছে না। কথা বোঝা দিয়ে আর দরকার নেই বাবা, এখন তো চলেই যাব। তবে হ্যাঁ, আজকে অনেক ভালো লাগছে আমার। 5 দিন পর আজ ছেলেদের কাছে ফিরছি। যেমন আমার ছেলেরাও আমাদের জন্য অনেক পরেশান আছে, আর আমরাও ঠিক তাই। প্রথমবার ওদের ছেড়ে এসেছি তো, আজ বাড়ি ফিরছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। তবে এখানে দেখলাম আজকে এয়ারপোর্টে তেমন একটা ভিড় নেই। হতে পারে যে ভোরের ফ্লাইট তো, সেই জন্যই বোধহয় ভিড় নেই, কারণ অনেকেই আছে যে রাতে ট্রাভেল করা পছন্দ করে না, সেই কারণে হয়তো ভিড়টা কম। যাই হোক, আমরা বোর্ডিং পাসটা নিয়ে নিয়েছি। নিয়ে যখন বেরোচ্ছি, এখানে এই যে নন্দী বাবাকে দেখে সত্যি আমি ভেবেছিলাম যে একদম সত্যিরই বোধ হয়, দেখলাম যে না, দেখে কিন্তু গা ছমছম করছিল। এয়ারপোর্টে জানো তো সব কিছু যেমন তেমন, এই যে প্রসেসিংটা না, এটা খুব বরিয়াত লাগে। বেল্ট খোলো, পার্স রে, মোবাইল রে, যা কিছু সব ট্রেতে দিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, আবার ওপার থেকে নিতে হবে। বরিয়াত লাগলেও কিছু করার নেই, সেটাও করতে হয়েছে। তবে এখানে আগে সিনিয়র সিটিজেন, মানে যারা হুইল চেয়ারে, তাদের আগে নিয়ে এসেছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের পঙ্খিরাজকে উড়িয়ে নিয়ে যাওয়ার যে সারথি, সেই দুইজন সামনে বসে আছে। অনেক বড় একটা প্লেন। আজকে আমরা ইন্ডিগোতে টিকিট পেয়েছি। আর এই যে প্লেনগুলো দেখতে পাচ্ছ বাইরে দাঁড়িয়ে আছে, এই প্লেনগুলো ইন্টারন্যাশনাল প্লেন। এখনও কিন্তু মানে ভোরের আলোটা কেবল নেমেছে, দেখতে পাচ্ছ, মানে এখনও সূর্য উদয় হয়নি। যাই হোক, প্লেনে বসে পড়েছি। আর ঠিক সময় মতন আমাদের পঙ্খিরাজ তার কাজ শুরু করে দিয়েছে এই প্রান্ত থেকে ওই প্রান্তে নিয়ে যাওয়ার জন্য। এই নীল আকাশে নীল দিগন্তে পাড়ি দিয়ে চললাম আমরা চেন্নাই ছেড়ে দিল্লির উদ্দেশ্যে। চেন্নাই শহরটাকে নিচে ছেড়ে দিয়ে উড়ান ভরল আমাদের পঙ্খিরাজ। ওই মুক্ত আকাশে ডানা মেলে তো কোনোদিনই উঠতে পারবো না, তবে কিছুটা অনুভব যে ডানা মেলে ওড়ার যে অনুভবটা। ধীরে ধীরে শহরটা নিচে থেকে যাচ্ছে, আমরা উড়ে যাচ্ছি ওই মুক্ত আকাশে। তবে হ্যাঁ, সারাক্ষণ ঈশ্বরের কাছে এটাই প্রার্থনাও করতে হয় যে হাজার হাজার কিলোমিটার উপরে আকাশে এত ভারী একটা জিনিস এইভাবে উড়ে যাচ্ছে এত এত লোক নিয়ে, ঈশ্বর যেন সবাইকে ঠিকঠাক তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিতে পারে। দেখতে দেখতে নিমেষের মধ্যে শহরটা হারিয়ে গেল। আর আমাদেরই পঙ্খিরাজ সে চলে এলো মেঘের আড়ালে। দেখো কিভাবে মেঘ উড়ছে, অপূর্ব লাগে কিন্তু এই দৃশ্যগুলো, জানো তো। তবে হ্যাঁ, মনের মধ্যে একটু কেমন কেমনও যেন হয়, এটা ঠিকই। এখনও কিন্তু শহরটাকে হালকা হালকা দেখা যাচ্ছে, তাই না? হ্যাঁ, এবার আর দেখা যাচ্ছে না। এবার একেবারে মেঘকে ছিদ্র করে চলে এসেছে তার উপরে। এখন আর নিচের কিছুই দেখা যাচ্ছে না, শুধু থই থই করছে, পুরো আকাশ ভর্তি মেঘ। এই সময় আমি উল্টো সাইডে বসেছি তাই, তবে সূর্যোদয়ের যে সিনটা দারুণ লাগে। দেখো আমাদের পঙ্খিরাজ আমাদের নিয়ে চলে এসেছে দিল্লিতে।
দিল্লিটা গ্রিন সিটি, আমি এই কথাটা কিন্তু বহুবার বলেছি যে দিল্লি গ্রিন সিটি। আজ বোধহয় খানিকটা বোঝাতে পারলাম তোমাদের। দেখলেই তো কত সবুজ, দেখতে দেখতেই মাটিতে পা রেখেছে। ব্যাস চলে এসেছি আমি আমার জায়গায়, কথার মানে দিল্লিতে। এই যে ইনি আমাদের নিয়ে এসেছেন ওই চেন্নাই থেকে এই দিল্লি শহরে। এয়ারপোর্ট থেকে বাইরে বেরিয়েই মেট্রো, এয়ারপোর্টের সঙ্গেই লাগানো মেট্রো স্টেশন। আজ আর সময় নষ্ট না করে সকালবেলার টাইম তো, 2 ঘন্টা 40 মিনিট পেরিয়ে দিল্লি পৌঁছেছি সকালেই। তো ভাবলাম চলো মেট্রোতেই যাওয়া যাক। মেট্রো স্টেশনটা কি সুন্দর দেখো। চলে এসেছে মেট্রো, এবার মেট্রোতে করে যাব বাড়ি। তবে বাড়ি পর্যন্ত এখন যেতে পারবো না, খানিকটা পথ আবার আমাদের অটো হোক বা গাড়ি করেই যেতে হবে, কারণ আমাদের ঘরের কাছের মেট্রোর কাজটা এখন পর্যন্ত কমপ্লিট হয়নি। আর একটা বছর পর হয়তো ঘর পর্যন্তই যেতে পারবো। চলে এলাম বাড়িতে, এসে দেখি আলাপি ভাত বসিয়েছে, আর এদিকটায় দুধ গরম হচ্ছে, আর ডাল বসিয়েছে। আমি আলাপিকে বললাম, যা তুই তোর কাজ সেরে নে, বাকি রান্নাটুকু আমি করে নিচ্ছি। আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ।